আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পারা পঁচিশ, সূরা নাম সূরা জুখরুফ, তার নাম্বার হচ্ছে তেতাল্লিশ, আর মাক্কি সূরা তার নাম্বার হচ্ছে তেষট্টি। মোট আয়াত হচ্ছে উননব্বই, আটের পিঠে নয়, মোটুকু সাত, আমি হলো দুই রুকুন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ নম্বর আয়াত তার অর্থ। আমি অর্থ আর আপনার বঙ্গানুবাদ পড়ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। স্মরণ করো, ইব্রাহিম পিতা ও কমকে বলিয়াছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তার পিতা আজর ছিল, ওর উপনাম হচ্ছে তারেক। আসল নাম তারেক, আর এমনি আজর হচ্ছে উপনাম। তোমরা যাদের পূজা করো আমি তাদিগ হইতে সম্পর্কহীন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। অবশ্যই ইব্রাহিম সালাম তার পিতাকে বললেন যে তোমরা যার পুজো করো আমি তার থেকে সম্পর্ক না, আমার সম্পর্ক নেই ওদের সঙ্গে। মাটির পুতুল, মাটির প্রতিমা, ওদের সঙ্গে সম্পর্ক নেই। অবশ্যই প্রকাশ থাকে যে এখানে প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা রয়েছে। দেখুন আল কোরআন কীভাবে সুন্দর করে বোঝাচ্ছে। আল্লাহ বলছে কোরআন মাজিদের ভিতরে, বলো হে তোমরা তোমাদের পিতা এবং তোমাদের ভ্রাতারা, তারা যদি ঈমান অপেক্ষা কুফরকে বেশি অবলম্বন করো, তোমরা তাদেরকে ত্যাগ করো, যদিও তোমরা তাদেরকে অনুসরণ করে থাকো, অবশ্যই অবশ্যই তোমরা নিজেরা নিজেদেরকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেললে। তা আমাদের মনে রাখা উচিত, অবশ্যই পিতা বা ভ্রাতা তারা যদি শিরক, কুফর এবং বেদাতের অন্তর্ভুক্ত হয়ে থাকে, অবশ্যই তাদের অনুসরণ না করে আমাদের কোরআন সুন্নাহ এবং সহিহ হাদিসকে অনুসরণ করা উচিত। আমার বাপ বেদাতি ছিলেন বলে আমার বেদাতি হতে হবে এমন কোনো না। আমার বাপ বেদাতিদের পীরের মাদার পূজা শিরক কুফর বেদাত করেছেন বলে আমি করব এমনটা নয়। বাপ চাচারা দাদারা যা করেছে তাই করে, এসব কথা হচ্ছে বাতিল কথা। ইব্রাহিম আলাইহিস সালাম এটা খণ্ডন করে দিয়েছে, চিক মেরে দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা এই কথাকে। সাতাশ নম্বর আয়াতে বলছে, ব্যতীত যিনি আমায় সৃষ্টি করেছেন তিনি নির্দেশ করিবেন পথ। সৃষ্টি করেছেন অর্থাৎ আল্লাহকে এখানে বলা হয়েছে। সে এ ঘোষণাকে শাশ্বত বাণী রূপে রাখিয়া গিয়াছেন যেন তার প্রত্যাবর্তন করিতে পারে। উনত্রিশ নম্বর আটটা পড়ে নেই। মূলত তাদেরকেও তাদের পিতৃপুরুষদিগকে দিয়াছিলাম ভোগের সুযোগ, যতক্ষণ না সত্য সাক্ষাৎ রসুল আসে। তিরিশ নম্বর আয়াত, তাদের কাছে সত্য ধর্ম আসিলে তারা বলিল এ জাদু বই নয়, আমরা ইহা প্রত্যাখ্যান করি। একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছে, এবং ওরা বলে কোরআন দুইটি নগরীর কোনটি বিরাট ব্যক্তির উপর কেন অবতীর্ণ করা হইল না। এখানে কত সুন্দর করে বলছে, আল্লাহ বলছে আমি তাদেরকে একটু সুযোগ দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, তারা সুখ ভোগ করে নিল। তারা বলতো যে এই কোরআন এই নগরের সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তি, তাদের কাছে কেন আসলো না? এখানে আমাদের জন্য শিক্ষার বিষয় আছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগরা, এরা তাই বলতো যে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা আবদুল্লাহ, যার মাতা আমিনা শুকনো গোস্ত খেত, ক্ষুধার জ্বালায় পেটে ক্ষুধার জ্বালায়, তার ছেলে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবি আর রসুল, সাইয়্যিদুল মুরসালিন, খতামান নাবিন, হাবিব, আল্লাহর দোস্ত বন্ধু মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। কেন ওই সম্ভ্রান্ত বড়লোকের ঘরের ছেলে হলো না কেন? ভাই প্রকাশ থাকে যে প্রত্যেক দেশে দেখবেন যত আর্মি হয় সব চাষির ছেলে, গরিব ছেলে, সে যে ধর্মেরই হোক, গরিবরা, কারণ তারা ক্ষুধার সঙ্গে লড়াই করে তারা জীবনকে গড়ে তোলে। বড় লোকের ছেলেরা তার সুখ সম্পদে বিভোর থাকে, তারা পারে না। ঠিক তদ্রূপ আল্লাহ চুজ করবেন কাকে। আপনি দেখবেন বড় বড় ক্রিকেটার, বড় বড় তারকা যারা হয়, সিঙ্গার বড় বড়, অবশ্যই অবশ্যই গরিব ঘর থেকে উঠে আসা। আমাদের মনে থাকে যেন অবশ্যই অবশ্যই শাহরুখ খানের বাবা কিন্তু শাহরুখ খান ছিল না, আমির খানের বাবা আমির খান ছিল না, অমিতাভ বচ্চনের বাবা কিন্তু অমিতাভ বচ্চন ছিল না। অবশ্যই কষ্ট থেকে উঠে আসা, ক্ষুধার সঙ্গে লড়াই করে উঠে আসা ছেলেরাই তারকা হয়ে ওঠে। অবশ্যই এখানে যখন আমরা বুঝি, আমরা দেখেছি Paul Pogba, Ousmane Dembele, Hashim Amla, Ronaldo, সকলেই গরিব ঘর থেকে উঠে আসা। কারণগুলো কি? তারা ক্ষুধার সঙ্গে, দরিদ্রের সঙ্গে লড়াই করে তারা জীবনকে তৈরি করে। আর ধনী ঘরের ছেলেরা তারা eats, drink and demerit, no tension, দু ফুর্তিতে জীবনযাপন তৈরি করে। তারা তো সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করে। আমরা কবি কাজী নজরুল ইসলামকে দেখেছি, গরিব ঘর থেকে উঠে আসা। আমরা দেখেছি স্যার বি আর আম্বেদকরকে দেখেছি, গরিব ঘর থেকে উঠে আসা। আল্লাহ চুজ করবেন তো সেই গরিব সত্য ন্যায় নিষ্ঠা তাকে তো চুজ করবেন। ওই সম্ভ্রান্ত বড় লোকের ঘরের ছেলেকে কেন নবী আর রসুল হিসেবে আল্লাহ গ্রহণ করবেন? সে তো অযোগ্য। যোগ্যতাটা সবচেয়ে বড় জিনিস, এটা তারা বোঝে না। অর্থাৎ তাদের এটা হিংসা, এটা জাতি হিংসা, বর্ণ বৈষম্য এবং জাতি বৈষম্য, জ্ঞাতি বৈষম্য ছাড়া কিছু নয়। তো হ্যাঁ, প্রকাশ থাকে যে আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সত্য দিন প্রকাশ করে দিলেন, কোরআন দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রাসূল হিসেবে দিলেন, তো আমরা যখন পেয়েছি সত্য ধর্ম ইসলাম, আমাদের এটা চয়ন করে আমাদের মূল ধর্মগ্রন্থ এবং কোরআন ও সহিহ হাদিসকে ফলো করে আমাদের জীবন তৈরি করা উচিত। তাই এসো আমরা সকলে কোরআন এবং সহিহ হাদিসকে পড়ি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সাহাবীদেরকে অনুসরণ করি। হাজা সিরাতে মুস্তাকিম, এটাই সরল পথ।